নমস্কার, আমি তনুশ্রী। রাশি চক্রের জ্যোতিষ আলোচনায় সবাইকে স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় হলো দু হাজার ছাব্বিশ বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের কেমন যাবে। বৃশ্চিক কালপুরুষের অষ্টম রাশি এবং মঙ্গলের দ্বারা প্রভাবিত একটি রাশি। মঙ্গলের দ্বারা প্রভাবিত হওয়া সত্ত্বেও বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের মধ্যে কিন্তু নমনীয়তা দেখতে পাওয়া যায়। এদের মধ্যে সবার সাথে মানিয়ে গুছিয়ে চলার কিন্তু একটা প্রবণতা রয়েছে। বছরের শুরুতেই দেবগুরু বৃহস্পতিকে আমরা দেখতে পাবো বৃশ্চিকের অষ্টম ভাবে, শনিদেবকে দেখতে পাবো বৃশ্চিক সাপেক্ষে পঞ্চম ভাবে, রাহুকে পাবো চতুর্থ ভাবে এবং কেতুকে পাবো কিন্তু দশম ভাবে। তবে বৃহস্পতিকে কিন্তু দু হাজার ছাব্বিশে আমরা তিনটে রাশিতে অবস্থান করতে দেখব। অর্থাৎ বৃশ্চিক সাপেক্ষে সে অষ্টম ভাবে থাকবে, বৃশ্চিক সাপেক্ষে সে নবম ভাবে থাকবে এবং বৃশ্চিক সাপেক্ষে কিন্তু সে দশম ভাবেও অবস্থান করবে এই দু হাজার ছাব্বিশে। ফলে বছরের প্রথম পাঁচ মাস বৃশ্চিকের জন্য খুব একটা ভালো না হলেও কিন্তু জুন মাস থেকে বৃশ্চিকের জন্য বেশ ভালো সময় শুরু হবে। বছরের প্রথম দিকে বৃশ্চিকের ক্ষেত্রে কিছু চাপ থাকলেও জুন মাসের পর থেকে কিন্তু সেই চাপ অনেকটাই কমতে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু উন্নতি হবে, বেটারমেন্ট হবে। বৃহস্পতি কিন্তু বৃশ্চিক সাপেক্ষে দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি। জুন মাসে পঞ্চম পতি কিন্তু নবম ভাবে প্রবেশ করবে। ফলে বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু উচ্চ বিদ্যায় সাফল্যের হার বৃদ্ধি পাবে। এছাড়া বৃহস্পতি উচ্চ ক্ষেত্রস্থ হওয়ার সাথে সাথে বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু কনসেন্ট্রেশন লেভেল এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিকের ক্ষেত্রে আত্মবিশ্বাস এটা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং বৃশ্চিকের ব্যক্তিত্বের বিকাশ এটাও কিন্তু লক্ষ্য করা যাবে। যোগাযোগ এটা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। এছাড়া প্রতিবেশী এবং ভাই বোনের সাথে সম্পর্কেরও কিন্তু উন্নতি লক্ষ্য করা যাবে। তবে দু হাজার ছাব্বিশে কিন্তু বৃশ্চিককে তার কথার উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। বছরের প্রথম দিকে প্রেমের ক্ষেত্রে কিছু বাধা বিপত্তি অশান্তি থাকলেও কিন্তু জুন মাসের পর থেকে বৃহস্পতি নবমে প্রবেশ করার পর থেকে কিন্তু এই অশান্তি ঝুট ঝামেলা অনেকটাই কমতে দেখতে পাওয়া যাবে। প্রতিষ্ঠার ক্ষেত্রে সাফল্যের হার এটা কিন্তু বৃশ্চিকের বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে বৃশ্চিককে কিন্তু তার বাবার শরীর স্বাস্থ্য নিয়ে অনেক বেশি সচেতনতা অবলম্বন করতে হবে দু হাজার ছাব্বিশে।
জ্যোতিষ, তন্ত্র ইত্যাদি গুপ্ত বিদ্যার প্রতি কিন্তু বৃশ্চিকের আকর্ষণ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। জুন মাসে বৃহস্পতির নবম ভাবে অবস্থানের ফলে একদিকে যেমন বৃশ্চিকের শরীর স্বাস্থ্যের দিক থেকে বেটারমেন্ট আসতে চলেছে, তেমনি মানসিক দিক থেকেও কিন্তু বেটারমেন্ট আসতে চলেছে। অর্থাৎ মানসিক চাপ, অস্থিরতা, উদ্বেগ অনেকটাই কমতে দেখতে পাওয়া যাবে বৃশ্চিকের ক্ষেত্রে। এপ্রিল ও মে এই দুই মাস কিন্তু বৃশ্চিককে তার মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকতে হবে। কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুতা থাকলেও কিন্তু দশমে যখন বৃহস্পতি অবস্থান করবে তখন অর্থাৎ নভেম্বর মাস থেকে কিন্তু এই বিষয়টা অনেকটাই ঠিক হতে দেখতে পাওয়া যাবে। দশমে কেতু অবস্থান করে থাকার ফলে বৃশ্চিকের কর্মক্ষেত্রে যে চাপ, অস্থিরতা বৃদ্ধি পেয়েছিল, বৃহস্পতি প্রবেশের পর থেকে কিন্তু এই সমস্যা অনেকটাই মিটতে দেখতে পাওয়া যাবে। এছাড়া বৃশ্চিকের যে সকল জাতক জাতিকার কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কোনো মনোমালিন্য সৃষ্টি হয়েছিল, সেটাও কিন্তু অনেকটা প্রশমিত হতে দেখতে পাওয়া যাবে। নতুন কর্মপ্রাপ্তি বা কর্ম পরিবর্তন এর জন্য কিন্তু বছরের শেষ দিক অর্থাৎ নভেম্বর মাস থেকে শুভ থাকছে। এছাড়া বৃশ্চিকের ক্ষেত্রে বছরের মধ্যভাগে কিন্তু ভ্রমণেরও যোগ রয়েছে। এটি একটি জেনারেল বার্ষিক রাশিফল। সম্পূর্ণ জন্মকুণ্ডলী মিলনের জন্য কিন্তু আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করা অত্যন্তই আবশ্যক। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের জ্যোতিষ সংক্রান্ত যা প্রশ্ন আছে কমেন্টে করুন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।